নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। তো আপনার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পুরো মোমোর মতনই হবে, কিন্তু মোমো না, সেই ধরনের আমি একটা আজকে আপনাদের রেসিপি বানিয়ে দেখাচ্ছি। তো রেসিপি বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আসুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। উপকরণ যে নিয়েছি দেখুন, এখানে নিয়েছি ফুলকপি কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, আর এখানে নিয়েছি বাঁধাকপি কুচি, গাজর কুচি, আর নিয়েছি গোলমরিচ, এখানে নিয়েছি দশটা ডিম, আর এখানে নিয়েছি আমি চারশো গ্রাম ময়দা। তো বন্ধুরা, আমি প্রথমে এই যে ভেজিটেবলগুলো নিয়েছি এগুলোকে একসাথে আমি স্যালাড বানিয়ে নেব। এগুলো ভেজিটেবল আমি স্যালাড বানানোর জন্য সবগুলো একসাথে আমি করে নেব। প্রথমে আমি ফুলকপিগুলো দিয়ে দেব, তারপরে দিয়ে দেব গাজর, বাঁধাকপি, তারপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো রসুন কুচি, লঙ্কা কুচি, আদা কুচি। সব ভেজিটেবল আমার দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি উপর থেকে সামান্য পরিমাণ গোলমরিচ। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকমই দেবেন। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমি দিয়ে দেব এক চামচ ধনে জিরের গুঁড়ো। ধনে জিরের গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নেব। মেখে নিয়েছি। এখন আমি চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমি এখন চারশো গ্রাম ময়দা নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ময়দাগুলো ডো করে নেব, জল দিয়ে ডো করে নেব। তো বন্ধুরা, আমি অল্প অল্প জল দিয়ে ডোটা করে নেব। বন্ধুরা, আমি ডোটা করেছি। এখন ডোটার মধ্যে একটু হালকা করে আমি সাদা তেল দিয়ে দেবো। হালকা করে সাদা তেল দিয়ে আমি ডোটা আবার ভালো করে করে নেব। তো বন্ধুরা, আমার ডোটা হয়ে গেছে। এখন আমি ডোটা দশ মিনিট চাপা দিয়ে ঢেকে রাখছি। বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ডোটা খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ডোটা কত নরম হয়েছে, কত সফট হয়েছে। এখন আমি ডোটা এতে মেখে নেব। এখন আমি ডোটাকে লেচি কেটে নেব। তো বন্ধুরা, আমি এই সাইজের লেচিগুলো কেটে নেব। বন্ধুরা, আমি লেচিগুলি সবগুলি কেটে নিয়েছি আর গোলও করে নিয়েছি। এখন আমি একটা একটা লেচি বেলে নেব। বন্ধুরা, আমি লেচিটা বেলে নিয়েছি। এই দেখুন, এরকম পাতলা করে আমি লেচিটা বেলে নিয়েছি। এখন এই লেচিটা আমি এই বাটির মধ্যে দিয়ে দেব। রুটিটার মধ্যে দিয়ে দেবো সালাড। বন্ধুরা, আমি এক চামচ সালাড দিয়ে দিয়েছি। আমি একটা ডিম ভেঙে দেব। একটা ডিম দিয়ে দিয়েছি। তারপরে আমি ওপর থেকে আরেক চামচ সালাড দিয়ে দেবো। রুটিটা আমি এরকমভাবে এই যে বন্ধুরা, আমি এরকমভাবে অতটুকু কেটে আমি ফেলে দিয়েছি ওপরটা। এখন আমি এটা রেখে দেবো একটা পাত্রে। তো বন্ধুরা, আমি আরেকটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি রুটিটা বেলে নেব। আপনারা যত রুটিটা পাতলা করবেন ততই মোমোর ডিজাইনের রেসিপিটা ভালো হবে। তো দেখুন বন্ধুরা, আমি আবার রুটিটা বেলে নিয়েছি। এখন আমি এই বাটির মধ্যে দিয়ে দেবো এক চামচ সালাড দিয়ে দেবো। তারপরে আমি ডিমটা ভেঙে দেব। ওপর থেকে আরেক চামচ স্যালাড দিয়ে দেবো। তারপর আমি এই রুটিটাকে আবার মোমো ডিজাইন করে আমি মুড়ে নেব। বন্ধুরা, আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো এখানে। তো বন্ধুরা, আমি জলটা গরম করে মোমোগুলো বানিয়ে নেব। ডিম মোমোগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এই দেখুন বন্ধুরা, আমি চারটে বাটির মধ্যে বসিয়েছিলাম, যেগুলো একটা গামলার মধ্যে বানিয়েছিলাম। এখন আমি এই চারটে বাটির মধ্যে বানিয়েছি। আমার ম্যাকারিন নেই বললে আমি এরকম করে আপনাদের বানিয়েছি। এই দেখুন। তো বন্ধুরা দেখুন, আমার ডিম মোমোসগুলো বানিয়ে ফেলেছি এরকম করে। এই দেখুন, এই যে বাটির মধ্যে আমি বানিয়েছিলাম। আর আর এখানে আমি এখানে আমি দেখুন, এখানে যে সালাডগুলো বেঁচেছিল সেগুলো দিয়ে আমি এরকমভাবে বানিয়ে নেবো, সেটা আমি আপনাদের দেখাবো না। তো আমার ডিম মোমোসগুলো আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। নমস্কার।